X square minus five x plus six. তাহলে এইটারে প্রথমে মিডিল টার্ম ভাঙাও, x square minus five x plus six equal zero. তাহলে মিডিল টার্ম ভাঙালে কী হবে? X square minus three x minus two x plus six সমান কি জিরো। মাইনাস থ্রি এক্স আর মাইনাস টু এক্স কত? মাইনাস সিক্স এক্স হয়, আর মাইনাসে মাইনাসে প্লাস এক্স থ্রি, তিন দুগুণে ছয়, আর এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার। তাহলে এই দুইটার ভিতরে কি কমন যায়? এক্স কমন যায়, তাহলে এক্স মাইনাস থ্রি। এই দুইটার ভিতরে কি কমন যায়? মাইনাস টু কমন যায়, তাহলে মাইনাস টু কমন নিলে এক্স মাইনাস থ্রি সমান কত? জিরো। তাহলে এক্স মাইনাস থ্রি কয়টা আছে? দুইটা না? তাহলে কি হবে? এক্স মাইনাস থ্রি আর কি হবে? X minus two. আচ্ছা, কোনো কিছুর মান জিরো হয় কখন? যখন হয় এইটা জিরো, তার সাথে গুণ করলে জিরো না হয় এইটা জিরো। তাই আমরা লিখব যে x minus three equal zero, অতএব এক্স সমান সমান কি হবে? এই পাশে মাইনাস থ্রি সমান এই পাশে গেলে প্লাস থ্রি, আর x minus two equal zero, অতএব এক্স সমান সমান এই পাশে মাইনাস টু, এই পাশে গেলে প্লাস টু। তাহলে এ সেটকে তালিকাবদ্ধ থেকে প্রকাশ করলে আমরা কি পাবো? টু আর থ্রি। আমরা এই পাশে লিখে রাখি সংক্ষেপে। এ সেটকে এ সেটকে কত পাইছি তাহলে? এ সেট সমান হচ্ছে হলো টু আর থ্রি। এইটাই কি অ্যান্সার? ক নং অ্যান্সার শেষ। এরপরে খ নং দেখো, দেখাও যে B intersection C, B inter P of B intersection C, বির মান আছে, বির মান কি করতে হবে আগে? তাহলে বির মান নির্ণয় করি। বির মান দেখো কি বলছে, এক্স বিলংস টু এন মানে ন্যাচারাল নাম্বার, এক্স হচ্ছে মৌলিক সংখ্যা এবং এগারো চাইতে ছোট। তাহলে মৌলিক সংখ্যাগুলো কি? সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দুই, তিন, পাঁচ, সাত, এরপর কি আর আছে? না, নাই। তো দুই, তিন, পাঁচ, সাত। এবং সি, সি এর উপাদান কি দিয়ে দিছে? সি এর উপাদান দিয়ে দিছে হচ্ছে three, four, five, seven, nine. এরপরে বলছে দুইটার ইন্টারসেকশন করতে হয়, তাহলে বি ইন্টারসেকশন সি। ইন্টারসেকশন মানে কি? শুধু মিল। ইন্টারসেকশন মানে কি? শুধু মিল। তাহলে বি, বি এর মান লেখো টু, থ্রি, ফাইভ, সেভেন, আর সি এর মান three, four, five, seven, nine. তাহলে এগুলির ভিতরে মিল কত কত দেখো, এইখানে তিন আছে, এইখানেও তিন আছে, এইখানে পাঁচ আছে, এইখানেও পাঁচ আছে, এইখানে সাত আছে, এখানে কি সাত আছে। তাহলে তিন, পাঁচ, সাত। এর পরবর্তীতে আমরা কি করবো? পাওয়ার সেট করব, মানে শক্তি সেট, পাওয়ার সেট বের করব, বা যেটা আমরা বলি হচ্ছে হলো দেখো এরপরে যদি আমরা এটা করি, প্রথম হবে নাকি পি বি ইন্টারসেকশন সি। প্রথমে এই তিনটাকে আলাদা আলাদা লিখবো একবার করে। তিনটা উপাদান থাকলে আমরা জানি কি two to the power n, তাহলে two to the power cube সমান কত? আটটা। তাহলে দেখো প্রথমে তিনটা আলাদা আলাদা করে লেখো, থ্রি ফাইভ সেভেন, তিনটা আলাদা আলাদা করে লিখলাম। তারপর তিনের সাথে পাঁচ একবার, তিনের সাথে সাত একবার, তিনের সাথে পাঁচ একবার, তিনের সাথে তিনের সাথে সাত একবার, এরপর কি পাঁচের সাথে সাত একবার, এরপর তিনটে একসাথে থ্রি ফাইভ সেভেন, এরপর শুধু কি একটা ফাঁকা সেট। তাহলে দেখো মোট কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তারপর এখানে একটু কিছু লেখা লাগবে যে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা এর, এটা গ নাম্বার আসতে পারে, উপাদান সংখ্যা এন সমান three, P of B intersection C এর উপাদান সংখ্যা এইট সমান সমান কি two to the power cube, অতএব টু এন কে সমর্থন করে। এইটাই কি ছিল অ্যান্সার, ঠিক আছে। দেখো গ নম্বরে এই ফাংশনটা দেওয়া আছে, গ নম্বরে এই ফাংশনটা দেওয়া আছে, অতএব আমরা ফাংশন ওয়ান বাই এক্স স্কোয়ারের মান নির্ণয় করবো, কারণ গ নম্বরে এই সাইডে কি আছে ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে এখানে কি পরিবর্তন করেছি দেখো, এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার, অতএব যেখানে যেখানে এক্স আছে সেখানে ওয়ান বাই এক্স স্কোয়ার বসাই দেবো, যেখানে যেখানে এক্স আছে সেখানে ওয়ান বাই এক্স স্কোয়ার বসাই দাও। তাহলে দেখো তিনের সাথে কি এক গুণ হয়ে যাবে, তিনের সাথে এক গুণ করলে তিন, নিচে কি এক্স স্কোয়ার, আর এবার কি আছে প্লাস ওয়ান, এই পাশে কি তিনের সাথে এক্স স্কোয়ার তিন, নিচে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এরপর লসাগু দেখো তো কি হয়, লসাগু হবে হচ্ছিল এক্স স্কোয়ার, উপরে এই যে এইটুকু লসাগু কি এক্স স্কোয়ার, তাহলে থ্রি প্লাস এক্স স্কোয়ার, আবার নিচে কি এক্স স্কোয়ার হচ্ছে লসাগু থ্রি মাইনাস এক্স স্কোয়ার, এটা এটা কি কাটা যায় না, তাহলে কি থাকে three plus x square three minus x square, three plus x square three minus x square. তাহলে আমরা এটা কিসের মান পেলাম? F of one by x square. এখন আমাদের বলছে কি প্রদত্ত রাশিতে মান নির্ণয় করতেছে, এটা ওইটা উঠাই, one by x square plus one F one by x square minus two. দেখো এটা মান নির্ণয় করবো কিভাবে, এইটার মান নির্ণয় করব, দেখো আর এইখানে করি F of one by x square plus one F of one by x square minus two. তাহলে দেখো আমরা মান নির্ণয় করে F of one by x স্কোয়ারের মান বের করছি কি, F of one by x স্কোয়ারের মান বের করলাম কি, দেখো three plus x square three minus x square, এই যে এই মানটা আমরা এখানে বসাবো three plus x square three minus x square, three plus x square three minus x square. দেখো three plus x square, F of x স্কোয়ারের জায়গায় three plus x square three minus three minus x square, ঠিক আছে, প্লাস কি one, three plus x square three minus x square minus কি হবে টু। এরপরে লসাগু করো, লসাগু করলে উপরে হচ্ছে হলো থ্রি মাইনাস এক্স, উপরে তাহলে হবে না three plus x square plus one দ্বারা গুণ করলে কি হবে প্লাস থ্রি মাইনাস এক্স, নিচে লসাগু কি হবে three minus three minus x square, এটা থ্রি, হ্যাঁ three minus three minus x square লসাগু কি মানে three plus x square minus two দ্বারা গুণ করলে minus six plus two x square. এখন দেখো তাহলে এই পাশে কি থাকে তিন আর তিন কত ছয়, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, নিচে কি থাকে থ্রি মাইনাস এক্স স্কোয়ার গুণ, একটু কি ভাগাকার আছে না, একটু উপরে উঠলে কি হয়ে যাবে গুণ, তাহলে এইটা কোনে চলে যাবে উপরে, এইটুকু কোনে চলে যাবে উপরে, থ্রি মাইনাস এক্স স্কোয়ার। দেখো টু এক্স স্কোয়ার একটা এক্স স্কোয়ার আর দুইটা এক্স স্কোয়ার, তাহলে কয়টা হলো তিনটা এক্স স্কোয়ার, থ্রিতে ছয় বাদ দিলে কত মাইনাস থ্রি, তাহলে এইটা এইটা কি কাটা, তাহলে উপরে কি থাকে six by three x square minus three. আচ্ছা দেখো তো টু থ্রি থ্রি গুণ টু মানে কত সিক্স না, নিচে থ্রি কমন নিলে কি পাওয়া যায় এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাই না? তাহলে থ্রি থ্রি কাটা, তাহলে সবার লাস্টে অ্যান্সার কি থাকে, সবার লাস্টে কি থাকে two by x square minus minus one. এটাই কি অ্যান্সার, এটাই অ্যান্সার। ঠিক আছে, ধন্যবাদ।